এই টাকাগুলো কেন ব্যাংকে রাখা হলো? যে মানুষগুলো মাটির ব্যাংক ভেঙে টাকাগুলো দিয়ে গেল টিএসসিতে, সেই টাকাগুলো কেন বন্যার্তদের কাছে গেল না?
কোটি কোটি টাকা ব্যাংকে রাখবো নাকি বাসায় রাখবো? ত্রাণটা তুলেছে বৈষম্য বিরোধী আন্দোলনের এই পুরো ব্যানারটা, এখানে আরও কিছু মানুষ আছে, তারাই বা আমাদেরকে নেওয়ার সুযোগটাই বা কেন দিবেন? এখন আমি একটা জামা পরি, একটা ব্যাগ ইউজ করি, মানে এই নয় যে আমি বৈষম্য বিরোধী থেকে টাকা নিয়েছি। স্থানীয় পর্যায়ে অনেক পাতি নেতারা এসে বলেছে তাদের মাধ্যমে দিতে হবে। শিক্ষার্থীরা ডাকাতের হামলারও শিকার হয়েছে। সবার এখানে অংশগ্রহণ ছিল, এখানে ছাত্র শিবির ছিল, ছাত্র দল ছিল, ছাত্রলীগের অনেকে থাকতে পারে।
সম্প্রতি Bangladesh এ যে বন্যা হয়ে গেল, সেই বন্যার্তদের যে সহায়তা করা হয়েছিল, সেখানে কিন্তু টিএসসিতে যারা সমন্বয়ক ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা, তারা কিন্তু তাদের আহ্বানে সাড়া দিয়ে সারা Bangladesh এর মানুষ টিএসসিতে ঝাঁপিয়ে পড়েছিলেন তারা ত্রাণ নিয়ে, এবং একই সঙ্গে যে যেভাবে পেরেছেন তারা ত্রাণ নিয়ে এসেছেন এই টিএসসিতে। ঠিক সেই সময় টিএসসিতে যারা এই ত্রাণ কার্যক্রমের সঙ্গে যুক্ত ছিলেন, অনেক সমন্বয়কও ছিলেন, তাদের মধ্যে একজন অদিতি, তিনিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং একই সঙ্গে যখন ত্রাণ কার্যক্রম পরিচালিত হচ্ছিল টিএসসিতে তখনও তিনি দায়িত্বরত ছিলেন। আমরা যেটা জানতে পেরেছিলাম যে গণমাধ্যম সূত্রে যে তিনজন শিক্ষার্থীর নামে যে ত্রাণের টাকাগুলো উত্তোলন করা হয়েছে এই টিএসসি থেকে, সেটির একজন হচ্ছেন অদিতি। তো অদিতি কি, অদিতির নামে কি সত্যিই সেই অ্যাকাউন্টটি খোলা হয়েছিল কিনা, এবং এই ত্রাণের যে নয় কোটি নয় কোটিরও বেশি টাকা জমা করা হয়েছে সেই টাকা সম্পর্কে বা অদিতি কতটুকু জানেন এ সম্পর্কে জানতে আজকে চলে এসেছি আজকের বিজনেস বাংলাদেশ থেকে। আমি রয়েছি মৌসুমী সুলতানা টিএসসিতে। অদিতি, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের বিজনেস বাংলাদেশ থেকে। আপনার কাছে প্রথমে একটু জানতে চাই, যখন বন্যার্তদের সহায়তার জন্য আপনারা সবার কাছে ত্রাণ আহ্বান করলেন এবং সবাই যে যেমন করে পেরেছেন, যার যতটুকু সামর্থ্য ছিল তারা কিন্তু টিএসসিতে ত্রাণ দিয়েছে। এখন অনেকেই ছোট বাচ্চারা কিন্তু মাটির ব্যাংক নিয়েও এসেছিল, আমরা দেখেছি।
জি,
সেই টাকাগুলো আসলে কোথায় আছে, কি অবস্থায় আছে, যেটা আমরা শুনছি ব্যাংকে গচ্ছিত আছে, আপনি কতটুকু জানেন এ বিষয়ে?
আসলে টাকা যে সম্পূর্ণ টাকা উঠেছে, প্রায় বারো কোটির মতো টাকা উঠেছিল, ওখান থেকে কিছু টাকা ব্যয় হয়েছে। এখন সবাই আবার প্রশ্ন করে যে ব্যয় কি ব্যয় হলো। এই ব্যয়টা হচ্ছে যে আপনার ওই যখন ত্রাণ কার্যক্রম চলছিল, আমাদের প্রায় বারো তেরো দিন ধরে ত্রাণ কার্যক্রম চললো, ওই সময় আমাদের যারা ভলান্টিয়ার ছিল তাদেরকে তিন বেলা এখানে খাওয়ানোর ব্যবস্থা করা হতো, ওই খাবার বাবদ। এছাড়াও ধরেন গুড়, চিড়া এগুলো অনেক সময় কিনতে হয়েছে। ত্রাণেও অনেক এসেছে, তবে যখন ট্রাকগুলো পাঠানো হতো একটা আইটেম বেশি একটা আইটেম কম, তখন যে আইটেমটা কম ওটা তো আমরা প্যাকেজ হিসেবে দিতাম, যেটা কম ওটা আমাদের কিনতে হতো, কিনে দিতে হতো। তো ওই বাবদ কিছু টাকা খরচ হয়েছে, আর বাকি টাকা এখনও ব্যাংকে আছে। আর এটা কারোর নামে না, অ্যাকাউন্টটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কল্যাণ তহবিল নামে আছে। আর ব্যাংকের ওই অ্যাকাউন্টের সিগনেটরি হিসেবে তিনজন মানুষকে রাখা হয়েছে, যাদের যে তিনজনের সম্মিলিত স্বাক্ষর ছাড়া ওখান থেকে টাকা উঠানো যাবে না। সেই তিনজনের মধ্যে একজন আমি, মেয়ে হিসেবে আমি, আর ছেলেদের মধ্যে একজনকে রাখা হয়েছে এবং শিক্ষকদের মধ্যে একজনকে রাখা হয়েছে। এই তিনজনের মিলিয়ে ও তিনজন হচ্ছে তাদের কারোর নামে না অ্যাকাউন্ট, তারা হচ্ছে সিগনেটরি, যাদের সিগনেচার ছাড়া হচ্ছে টাকা ওখান থেকে তোলা যাবে না, এই আর কি। অ্যাকাউন্টে আছে বাকি টাকাগুলো এখান থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা রাখার পর ওখান থেকে এক টাকাও এখনও উঠানো হয়নি বা ব্যয় করা হয়নি। আরও ওখানে জমা হচ্ছে টুকটাক টাকা, যেমন আমাদের হাত খরচের জন্য কিছু, হাত খরচ বলতে পরবর্তীতে ট্রাক পাঠানোর জন্য কিছু টাকা ব্যয় হতো, ওখান থেকে আবার জারো হয়ে গেছে, ওগুলো আবার অ্যাড করা হয়েছে।
আচ্ছা, আমরা যেটা ফেসবুকে কিংবা এমনি একটা সমালোচনা ঝড় উঠেছে যে এই টাকাগুলো কেন ব্যাংকে রাখা হলো, যে মানুষগুলো মাটির ব্যাংক ভেঙে টাকাগুলো দিয়ে গেল টিএসসিতে, সেই টাকাগুলো কেন একটা ইট কাঠের দেয়ালে বন্দি করে রাখা হলো, সেটা কেন বন্যার্তদের কাছে গেল না, এটা কি ব্যাখ্যা আপনি দিবেন? তারপর আমি জানতে চাবো আসলে টাকাগুলো আপনারা কি করবেন।
আসলে কেন দেয়া হলো না, আমরা তো ত্রাণ পাঠিয়েছি। এখন এর পরবর্তীতে আপনারা দেখবেন যে পানি নেমে গিয়েছে, পানিও লাগে না, খাবার পানি। এখন এই টাকাটা দিয়ে আমরা যে পুনর্বাসন কাজ যদি করি, এটা তো আসলে এক দুই দিনে করার বিষয় না, হুট করে করার বিষয় না। আর একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যে আমরা সবাই স্টুডেন্ট, কেউই এর আগে আসলে অভিজ্ঞ না এগুলোতে। তাও আমরা আমাদের স্টুডেন্টের জায়গা থেকে আমরা যথেষ্ট গুছিয়ে করেছি, কিন্তু আমরা যে একটা প্রতিষ্ঠিত একটা সংগঠনের মতো হুট করেই একটা কিছু করে ফেলতে পারবো এরকমেরও না। আবার আমরা যদি এটা পুনর্বাসন কাজ করতে চাই, তাহলেও যে এটা হুট করে করার বিষয়, একদিন আমি চাইলেই দিয়ে দিলাম এমনও না। আবার অনেকে প্রশ্ন করে এটা কেন ব্যাংকে রাখা হয়েছে, এখন কোটি কোটি টাকা ব্যাংকে রাখবো নাকি বাসায় রাখবো, এটা কি চাইলেই হুট করে এক জায়গায় ব্যয় করলাম, আবার আমি একটা এলাকায় দিলাম আরেক এলাকায় পেলো না, আমি দুইটা ফ্যামিলিকে দিলাম আর দুইটা ফ্যামিলি পেলো না, এরকমেরও অনেক বিষয় আছে। তখন আবার মানুষ দেখা যায় যা যারা পেলো না তাদেরকে নিয়ে আবার কথা বলবে যে ওরা কেন পেলো না। তো আমাদের আসলে কোনো কিছু করতে হলে অনেকটা ভেবেই তারপরে পা ফেলতে হয়। আর এটা নিয়ে আরও একটা আমাদের ভাবনা ছিল যে বন্যা পরবর্তীতে প্যান্ডেমিক ছড়ায় কিনা, তখনও তো ট্রিটমেন্টে টাকা লাগতো, তো ওইটার জন্য আমাদের টাইম নিতে হতো। আর এটা আমাদের বারবার জানানো হয়েছে প্রেস বিজ্ঞপ্তিতে, বা এটার বিষয়ে মূলত লুৎফর ভাই, বাকের ভাই ডিসিশন নেন।
আচ্ছা, এই টাকার বিষয়ে আরেকজন সমন্বয়ক যিনি আছেন, কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, তিনি তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, তিনি সেখান থেকে বক্তৃতাও দিয়েছেন একটা, তাদের তার একটা বক্তব্য প্রচার করেছেন ভিডিও। তো সেখানে তিনি বলেছেন যে এই টাকাগুলো আসলে পুনর্বাসন কাজেই ব্যয় করা হবে, এটি তিনি বলছেন। এবং এই টাকাগুলো কি কারণে তারা সেই সময়টায় ব্যয় করেনি সেটাও তিনি বলেছেন। কিন্তু আপনার যেহেতু আপনি সিগনেটরি একজন রয়েছেন, আপনার কাছে কি তথ্য রয়েছে এই টাকা সম্পর্কে? আপনারা কবে নাগাদ টাকাগুলো উত্তোলন করবেন, কিংবা এই টাকা থেকে কোনো টাকাই কি আপনারা এখন পর্যন্ত বন্যার্তদের কেন দেননি, কিংবা দেওয়ার সময়টা কখন আপনাদের?
না, একদমই দেয়া হয়নি এমন না।
আপনার পাহাড়ি অঞ্চলে যখন তখন ত্রাণ দেয়া হলো, তখন ওখানে ত্রাণ পাঠানো যাচ্ছিল না, তখন কিন্তু কিছু টাকা ওখানে দেয়া হয়েছিল। এই বন্যার ত্রাণের কার্যক্রমে আমি কে? আমি হচ্ছে মেয়েদের মধ্যে যারা ছিল তাদের মধ্যে একজন মেয়ে সমন্বয়ক বলতে পারেন, নারী সমন্বয়ক। আর আমার কাজটা মূলত ছিল টাকা কালেকশনের, কিন্তু ডিসিশন মেকিং তো আমি করি না, প্রথম কথা হচ্ছে এটা। আর ডিসিশন মেকিংয়ে তো আমাদের সিনিয়ররা আছেন, তারা করবেন। তো এটা আসলে তারা ডিসিশন নিয়ে জানাবেন। আর এটা জেলা প্রশাসকের মাধ্যমে দিবে নাকি ব্যক্তিগত পর্যায়ে যাবে, এটার জন্য একটু সময় লাগবে, ভাবতে হবে। যেমন ধরেন আমরা প্রথমে কিন্তু আমরা স্টুডেন্টরা ট্রাক নিয়ে গিয়েছিল, তখন ওইখানে অনেক বাধার সম্মুখীন হয়েছে। ওখানে স্থানীয় পর্যায়ে অনেক পাতি নেতারা এসে বলেছে তাদের মাধ্যমে দিতে হবে, তাদেরকে ছাড়া দেয়া যাবে না। আবার অনেক এক জায়গায় আমাদের শিক্ষার্থীরা ডাকাতের হামলারও শিকার হয়েছে। তো এই সব কিছু মিলে পরবর্তীতে কিন্তু যে প্রশাসনের মাধ্যমে দেওয়ার যে ডিসিশনটা আসলো, কাজেই এখন আবার পুনর্বাসন একটা করতে যাব, সেখানে পসিবিলিটিসগুলো আমাদের ভেবে নামতে হবে। সে জায়গা থেকে আমরা আসলে কিভাবে যাব, প্রশাসনের মাধ্যমে নাকি ব্যক্তিগতভাবে, ওগুলো ভাবার বিষয় আছে।
হাসনাত আব্দুল্লাহ আরেকটি কথা বলেছিলেন, এটি অডিট করা হবে এবং সেটি জনসমক্ষে প্রকাশ করা হবে। সে অডিট কার্যক্রম কি শুরু হয়েছে কিনা?
জি, কার্যক্রম শুরু হয়েছে, কিন্তু আসলে যারা জানেন আপনারা বুঝবেন যে অডিট একটি একটু সময় সাপেক্ষ ব্যাপার, এবং অডিট হচ্ছে যে ব্যয় হয় তারপরে অডিট করে। অডিটটা কি করে, যে ব্যয় আয় মিলেছে কিনা, ঠিক আছে কিনা। তো আমাদের তো এখনো ব্যয় হয়নি, এই একটা বিষয়। আর আমাদের ত্রাণ কার্যক্রম কেবল শেষ হলো, কয়দিন হলো যে শুরু হয়েছে, সময় লাগবে শেষ হতে।
আরেকটি বিষয়, নুসরাত তাবাসসুম যিনি আরেকজন নারী সমন্বয়ক ছিলেন, তার বিদেশ সফর নিয়েও অনেকটা সমালোচনার ঝড় উঠেছে, যে তাদের অনেকেই মানে ফেসবুকে লেখালেখি করেছেন যে এই ত্রাণের টাকা দিয়ে কি সমন্বয়করা বিদেশ ভ্রমণ করছে কিনা, এ বিষয়ে আপনার মন্তব্য কি?
আচ্ছা, এখানে একদম প্রথমেই বলে নেই, এখানে অনেককে আরো অনেককে জড়ানো হয়েছে, হাসনাত আব্দুল্লাহ ভাই, সার্জিস ভাই, নুসরাত আপু, ওনারা ত্রাণ টাকা কালেকশনের কার্যক্রমে ছিলেনই না। হ্যাঁ, তো এখানে ওনারা টাকা এখান থেকে নেওয়ার তো কোনো মানেই হয় না। আর নুসরাত আপু বিদেশ ভ্রমণ, এটা হচ্ছে জেনেভা, ওখানে জাতিসংঘের একটা কনভেনশন ছিল, ওইখানে উনি একজন নারী প্রতিনিধি হিসেবে গিয়েছে। তো এটা ওনার বিদেশ ভ্রমণ না, ওখানে একটা মিটিং ছিল বলতে পারেন, অফিসিয়াল কাজ ছিল। আর এটার সাথে ত্রাণ কার্যক্রম থেকে টাকা নেওয়ার, উনি টাকা নেওয়ার প্রশ্নই ওঠে না, যেখানে উনি এখানে সংযুক্তই ছিলেন না। আর যদি বলেনও যে আমি নিয়েছি বা নুসরাত নিয়েছি, এটা একটু আপনাদের একটু আগে ভাবতে হবে যে ত্রাণটা তুলেছে বৈষম্য বিরোধী আন্দোলনের এই পুরো ব্যানারটা, এখানে আরও কিছু মানুষ আছে, তারাই বা আমাদেরকে নেওয়ার সুযোগটাই বা কেন দিবেন? এখান থেকে টাকা যেখানে অ্যাকাউন্টে আছে এবং আমরা টাকার প্রত্যেক দিন যত টাকা উঠেছে সেটাও বলা হয়েছে, সেখান থেকে টাকা নেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। এবং এখানে আমার, আমি, লুৎফর রহমান ভাই আর একজন যে আমাদের শিক্ষক আছেন, এই তিনজনের সাইন ছাড়া টাকা ওঠানো সম্ভব না। কাজেই আমি বলছি যে এখান থেকে কোনো টাকা উঠানো হয় নাই। এখন আপু গিয়েছে দেশের বাইরে, সেটার ব্যয় উনি হয়তো বা ওনার ব্যক্তিগত এবং পারিবারিকভাবে বহন করেছে। এ কিন্তু
তার ব্যাগটি নিয়েও সমালোচনা হয়েছে, যে গুচির ব্যাগটি নিয়েও সমালোচনা হয়েছে।
ওই ব্যাগটি গুচির ব্যাগ ছিল না। আর যদিও আপনাদের অনেক সময় পোশাক আশাক নিয়ে প্রশ্ন থাকে, এখানে একটু ভাবতে হবে যে আমাদেরও কিন্তু ফ্যামিলি আছে। আর এখন আমি একটা জামা পরি, একটা ব্যাগ ইউজ করি, মানে এই নয় যে আমি বৈষম্য বিরোধী থেকে টাকা নিয়েছি। আমাদেরও তো পরিবার আছে, আমাদেরও ভাই বোন আছে। এখন যখন আমরা এই একটা পর্যায়ে চলে যাই, খুশি হোক বা কারোর কারোর ফ্যামিলি থেকেই এই ইয়াটা আগে থেকেই আছে যে সে ব্র্যান্ডের জামা কাপড় ছাড়া পরে না, আবার কেউ আছে যে সে একদমই সাধারণ জীবনযাপন করে। এখন যে মানুষটা আগে থেকেই ব্র্যান্ডের জামা কাপড় পরে, এখন যদি সে ব্র্যান্ডের জামা পরে, তার মানে কি এই যে সে বৈষম্য বিরোধী থেকে টাকা নিয়ে আছে, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটাই এরকম হতে পারে। আবার ধরেন আপনি যখন এরকম, আমি যদি এখন জাতিসংঘে একটা কনভেনশনে যাওয়ার সুযোগ পাই, আমার ফ্যামিলি তো খুশি হয়ে তারা ওই ভালো লাগা থেকে তাদের সর্বোচ্চটা স্যাক্রিফাইস করে আমাকে এটা ওটা দেওয়ার জন্য চাইবে। তার মানে এই নয় যে আমি নতুন একটা ব্যাগ কিনলাম মানে এই নয় যে বৈষম্য বিরোধী থেকে নিয়েছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা সর্বোচ্চ বিদ্যাপীঠে তোফাজ্জল নামে একজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে অতিথি কক্ষে। আপনি একজন শিক্ষার্থী হিসেবে, একজন সমন্বয়ক হিসেবে এই বিষয়টাকে কিভাবে দেখেন?
আসলে এই বিষয়টা দেখার জন্য আমার সমন্বয়ক হিসেবে দেখতে হবে না প্রথমত, বেটা যেটা আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে দেখলাম, আমি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, তো সাধারণ শিক্ষার্থী হিসেবে আসলে এই ঘটনাটা খুবই লজ্জাজনক এবং এটা একদমই মানার মতো বিষয় না, এবং আমি এটার তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই, এবং যারা এটার সাথে জড়িত ছিল প্রত্যেকটা মানুষকে বিচারের আওতায় আনা হোক এবং সুষ্ঠু তদন্ত হোক, এটা আমি চাই ব্যক্তিগতভাবে। এবং এখানে আমার মনে হয় প্রশাসনের গাফিলতি আছে এবং প্রশাসনের এই দায়ভার নেওয়া উচিত। তারা যেহেতু এখানে সবার যান জানমাল নিরাপত্তার দায়িত্ব নিয়ে এসেছে, তাদেরকেও জবাবদিহিতা করা করতে হবে, তারা কেন এই দায়িত্বটা নিতে পারলো না, বা যখন নিতে পারে না তার পরবর্তীতে তারা কতটুকু করেছে, এটা তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা হবে।
অদিতি, আমার শেষ প্রশ্ন, সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা সর্বোচ্চ বিদ্যাপীঠে এই প্রথম প্রকাশ্যে এসেছে ছাত্র শিবির, এবং যেটি বলা হচ্ছে তিনি সমন্বয়কের, কেন্দ্রীয় সমন্বয়কের দায়িত্ব পালন করেছেন, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এখানে তো সমন্বয়ক অনেকেই ছিল এবং আমাদের যে আন্দোলনটা হয়েছিল ওটা কোনো দলীয় ব্যানারে হয়নি, এটা সর্ব সবাইকে নিয়েছিল, সবার এখানে অংশগ্রহণ ছিল। এখানে ছাত্র শিবির ছিল, ছাত্র দল ছিল, ছাত্রলীগের অনেকে থাকতে পারে, অনেকে দেখবেন ওই সময় পদত্যাগ করে আমাদের সাথে যুক্ত হয়েছে, সাধারণ শিক্ষার্থী ছিল, বাম ছিল, সবাই ছিল, কাজেই থাকতেই পারে। এখন এবং ওনারা প্রকাশ্যে এসেছে, ওটা ওনাদের সাংগঠনিক সিদ্ধান্ত, এ ব্যাপারে আমি কিছু জানি না। এখানে আমি বলবো শুধু ছাত্র শিবির না, সবাই ছিল।
ছাত্র শিবিরের রাজনীতি প্রকাশ্যে আসাটাকে আপনি কিভাবে দেখছেন, আপনার মন্তব্য কি বিষয় সাধারণ শিক্ষার্থী হিসেবে?
জি, আমার কাছে মনে হয় এটা খুবই ভালো একটি উদ্যোগ ছিল। আমি চাই যে শুধু একজন দুইজন না, ছাত্র শিবিরের আরও যারা পূর্ণাঙ্গ কমিটিটা যেন প্রকাশ্যে আসে, এটা একটা ভালো জিনিস, ভালো দিক। আমরাও চাই যে সবাই তার তার দলীয় ব্যানারে প্রকাশ্যে, তারা যদি রাজনীতি করতে চায় প্রকাশ্যে রাজনীতি করুক, এবং যখন তারা দলীয় ব্যানারে আসবে তখন আর কোনো সাধারণ শিক্ষার্থীকে শিবির নামে মেরে ফেলার যে ঘটনাগুলো, এগুলো আশা করি আর হবে না। কারণ ওনারা যখন আসলে প্রকাশ্যে থাকেন না তখন কে সাধারণ কে শিবির এটা বোঝা যায় না, যার কারণে সাধারণের মধ্যে যারা দেখা যায় একটু প্রতিবাদ করে, বিভিন্ন সরকারের আমলে দেখা গেছে যে বিশেষ করে বিগত সরকারের আমলে যারা একটু প্রতিবাদ করে তাদেরকে কিভাবে ফেলে দেয়া হবে তার একটা মাধ্যম হয়ে ওঠে যে তাদেরকে শিবির ট্যাগ দিয়ে মেরে ফেলা বা জেল বিভিন্ন হেনস্থার শিকার করা হয়। কাজে আমি চাই না যে কোনো সাধারণ শিক্ষার্থী জাস্ট এভাবে আর শিবির ট্যাগ দিয়ে তাদেরকে মেরে ফেলা হোক, এবং সাধারণ একজন সাধারণ শিক্ষার্থী সে সাধারণ হিসেবেই থাকুক, একজন শিবিরের শিক্ষার্থী সে একজন শিবির শিক্ষার্থী হিসেবেই থাকুক, এবং কেউ শিবির করলেই যে তাকে মেরে ফেলা হবে, মারা হবে, হামলা করা হবে, এটারও আমি পক্ষপাতী না। সবাইকে যার যার কাজ দ্বারা মূল্যায়ন করা হোক।